ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রধানত মাংস ও চামড়া উৎপাদনকারী জাত হিসেবে বিশ্বে স্বীকৃত। এদের গড় ওজন 15 থেকে 20 কেজি ও দৈনিক ওজন বৃদ্ধির হার দৈনিক 20 থেকে 40 গ্রাম। নির্দিষ্ট পদ্ধতিতে ছাগল পালনের মাধ্যমে একজন ভূমিহীন বা প্রান্তিক খামারি বাড়তি আয় করতে পারেন। নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী ছাগল পালন করলে ছাগলের দৈনিক গড় ওজন বাড়ে, গর্ভধারণের জন্য কম সংখ্যক পালের প্রয়োজন হয় ও অল্প সময়ে অধিক বাচ্চা উৎপাদন করা সম্ভব। এছাড়া বয়স্ক ছাগি ও বাচ্চার মৃত্যুর হারও কমে যায়। সর্বোপরি কম খরচে বেশি আয় করা যায়। ফলপ্রসূ উৎপাদনের জন্য সঠিক পরিমাণ খাদ্য সরবরাহ অত্যন্ত জরুরি। ছাগলকে দু ধরনের খাদ্য সরবরাহ করা উচিত, যেমন আঁশযুক্ত বা আঁশ জাতীয় খাদ্য ও দানাদার খাদ্য। গ্রামাঞ্চলে সাধারণত মুক্তচারণ পদ্ধতির মাধ্যমে ছাগল পালন করা হয়, কাজেই আঁশ জাতীয় খাবার সরবরাহের প্রয়োজন হয় না, কারণ চড়ে খাওয়ার সময় ছাগল তার নিজের পছন্দ ও প্রয়োজন অনুযায়ী আঁশ জাতীয় খাদ্য গ্রহণ করে থাকে। খামারিদেরকে সবসময় আঁশযুক্ত খাবার অবশ্যই সরবরাহ করতে হবে। শস্য মৌসুমে যখন ক্ষেতে ফসল থাকে তখন মুক্তচারণের ফলে ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ থেকে ঝগড়া বিবাদের সৃষ্টি হয়। কাজেই এ সময় ছাগলকে মাঠে বা রাস্তার ধারে বেঁধে চড়ানো উচিত। তবে বেঁধে চড়ালে ছাগল প্রয়োজন অনুযায়ী আঁশযুক্ত খাবার পায় না, তাই এ সময় ছাগলকে আঁশযুক্ত খাবার সরবরাহ করতে হবে। বর্ষা মৌসুমে ছাগলকে পুরোপুরি আবদ্ধ অবস্থায় পালন করতে হয়। এ সময়ে অবশ্যই আঁশযুক্ত খাবার হিসেবে বিভিন্ন গাছের পাতা ও সবুজ ঘাস দেয়া যেতে পারে। শুষ্ক মৌসুমে অর্থাৎ যে সময়ে ক্ষেতে ফসল থাকে সে সময়ে 50 ভাগ গাছের পাতার সাথে 50 ভাগ সবুজ ঘাস সরবরাহ করলে ভালো উৎপাদন পাওয়া যাবে।
ক্ষুদ্র খামারিরা বাড়ির আঙিনা, জমির আইল ও রাস্তার পাশে নেপিয়ার, আলফালফা, বারসিম, ইপিলিপিল ইত্যাদির চারা রোপণ করতে পারেন। এ থেকে সারা বছর আঁশযুক্ত খাবার সংগ্রহ করা সহজ হবে। শুধুমাত্র আঁশযুক্ত খাবার ছাগলের প্রয়োজনীয় পুষ্টি উপাদানের চাহিদা মেটাতে পারে না। আশানুরূপ উৎপাদন পেতে হলে আঁশযুক্ত খাবারের সাথে দানাদার খাবার অবশ্যই সরবরাহ করা প্রয়োজন। পরীক্ষা করে দেখা গেছে, নির্দিষ্ট হারে দানাদার খাদ্যের মিশ্রণ ব্যবহার করলে ছাগল থেকে ভালো উৎপাদন ফলাফল পাওয়া সম্ভব। দানাদার খাদ্যের মিশ্রণ যা হওয়া দরকার তা হল গমের ভুসি ৪৫ ভাগ, চালের কুড়া ২০ ভাগ, খেসারি ভাঙা ১৮ ভাগ, তিলের খৈল ১৬ ভাগ, লবণ ০.৯ ভাগ এবং এম্বাভিট ০.১ ভাগ সহ মোট ১০০ ভাগ। লক্ষ্য রাখতে হবে যাতে উল্লেখিত খাদ্যের মিশ্রণে শতকরা ১৬ ভাগ অপরিশোধিত আমিষ থাকে। খাওয়ানো পদ্ধতি হল পর্যাপ্ত পরিমাণ আঁশযুক্ত খাবার সুবিধামতো সময়ে দিনে ২ বা ততোধিকবারে সরবরাহ করলেই চলবে। এসব দানাদার খাদ্যের মিশ্রণ প্রাপ্তবয়স্ক প্রতি ছাগিকে প্রতিদিন ১৬০ গ্রাম অর্থাৎ ৮০ গ্রাম সকালে ও ৮০ গ্রাম বিকেলে এবং ৩ মাস বয়স পর্যন্ত প্রতিটি ছাগলের বাচ্চাকে প্রতিদিন ১০০ গ্রাম অর্থাৎ ৫০ গ্রাম সকালে ও ৫০ গ্রাম বিকালে সরবরাহ করতে হবে। পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা রাখতে হবে। গ্রামাঞ্চলে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করা হয়। এ কারণে শুধুমাত্র রাতে নিরাপদে বাসস্থানে রাখার প্রয়োজন হয়। এজন্য সম্পূর্ণ আলাদা স্থানে অথবা শোবার ঘরের একপাশে বা বারান্দায়ও রাখার ব্যবস্থা করা যায়। ছাগলের ঘরের চাল হিসেবে টিন, টাইল, খড় বা গাছের পাতা ব্যবহার করা যায়। আলাদা ঘর নির্মাণের সময় অবশ্যই উঁচু স্থান যেখানে বৃষ্টির পানি জমে না এবং পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায় এমন স্থান নির্বাচন করতে হবে। প্রতিদিন সকালবেলা ছাগলের বাসস্থান পরিষ্কার করতে হবে। বাসস্থানটি যাতে ভেজা ও স্যাঁতসেঁতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। শীতকালে বেশি ঠান্ডা থেকে রক্ষা করার জন্য ছাগলের ঘরে প্রয়োজন অনুযায়ী চট দিয়ে পর্দার ব্যবস্থা করতে হবে। শুকনা জায়গায় ছাগলের বাচ্চা প্রসবের ব্যবস্থা করতে হবে। বাচ্চা প্রসবের কয়েক ঘন্টার মধ্যেই বাচ্চাকে শাল দুধ অর্থাৎ মায়ের ওলান থেকে নিঃসৃত প্রথম দুধ খাওয়াতে হবে, কারণ এতে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। জন্মের পর বাচ্চার নাভি টিংচার আয়োডিন দিয়ে মুছে জীবাণুমুক্ত করতে হবে।
মায়ের দুধ পর্যাপ্ত পরিমাণ না হলে কৃত্রিমভাবে দুধ খাওয়ানোর ব্যবস্থা নিতে হবে। প্রথম সপ্তাহ বাচ্চাকে 5 ঘন্টা পর পর খাওয়াতে হবে। পরবর্তী সপ্তাহে দিনে 4 বার খাওয়ালেই চলবে। উল্লেখ্য যে কৃত্রিমভাবে দুধ খাওয়াতে হলে বোতল ও নিপল অবশ্যই পরিষ্কার রাখতে হবে। জন্মের 2 থেকে 3 সপ্তাহ পর হতেই দানাদার ও আঁশযুক্ত খাবার খাওয়ানোর অভ্যাস করাতে হবে। ছাগল নানা ধরনের রোগে আক্রান্ত হতে পারে। এর মধ্যে সবচেয়ে ক্ষতিকারক রোগ হল পিপিআর, গোটপক্স, একথাইমা, নিউমোনিয়া ইত্যাদি। ছাগলকে রোগমুক্ত রাখতে না পারলে ছাগল পালন করে লাভবান হওয়া সম্ভব নয়। পরিষ্কার পরিচ্ছন্নতাই রোগবালাই থেকে মুক্ত রাখার প্রধান উপায়। ছাগলের ঘর নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ঘর যাতে ভেজা স্যাঁতসেঁতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ছাগলের খাবার ও পানিতে যাতে রোগ জীবাণু না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। নতুন ছাগল ক্রয় করার পর অন্তত 7 দিন আলাদা করে রাখতে হবে। যে সকল রোগের টিকা পাওয়া যায় সে সকল টিকা প্রদান করতে হবে। কোনো রোগের লক্ষণ দেখা দেয়া মাত্র রোগাক্রান্ত ছাগলকে আলাদা করে রাখতে হবে। রোগাক্রান্ত ছাগলকে দ্রুত নিকটস্থ পশু চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে এবং চিকিৎসা প্রদান করতে হবে। রোগের কারণে মৃত ছাগলগুলোকে মাটিতে পুঁতে অথবা পুড়িয়ে ফেলতে হবে। মনে রাখতে হবে, চিকিৎসার চেয়ে নিয়ন্ত্রণ পদ্ধতি অধিক গ্রহণযোগ্য, তাই নিয়মিত টিকা দিতে হবে। বয়স্ক ছাগল ও বাচ্চার কৃমি দমনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, শুধুমাত্র পর্যাপ্ত খাদ্য সরবরাহ ও উন্নত ব্যবস্থাপনার মাধ্যমেই আশানুরূপ উৎপাদন পাওয়া যায় না। কৃমির জন্য উৎপাদন মারাত্মক ব্যাহত হয়। কাজেই নিকটস্থ পশু হাসপাতাল থেকে ছাগলের মল পরীক্ষা করে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাগলকে নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গবেষণা করে দেখা গেছে যে নির্দিষ্ট পদ্ধতিতে 2, 3 বা 4টি ছাগল পালন করলে বছরে গড়ে যথাক্রমে ৩,০০০, ৪,০০০ বা ৬,০০০ টাকা আয় করা যায়। আমাদের দেশের দরিদ্র খামারি ও দুস্থ মহিলাগণ এ নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে ছাগল পালন করলে আর্থিকভাবে লাভবান হওয়ার যেমন সুযোগ রয়েছে, তেমনি রয়েছে নিজের অবস্থার উন্নয়নের উজ্জ্বল সম্ভাবনা। পরিবর্তন করে দিতে পারে আমাদের জীবনযাত্রার মান।